নমস্কার বন্ধুরা, GK ENCYCLOPEDIA-র একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে আপনারা ইন্টারভিউ সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তর পাবেন। এর আগে আরও অনেকগুলি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা যেয়ে প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। শুরু করা যাক আজকের ভিডিওটি। শিক্ষক শিক্ষণের প্রয়োজনীয়তা কি, এটা হলো আজকের প্রথম প্রশ্ন। তো উত্তরটি হলো, শিক্ষকদের মধ্যে শিক্ষক সুলভ গুণের বিকাশ, আধুনিক শিক্ষণ নীতির ভিত্তিতে ভবিষ্যৎ শিক্ষককে শিক্ষণ সামর্থ্য বিকাশ সাধন করা, সামাজিক পরিবর্তনে শিক্ষকের যে বিরাট ভূমিকা রয়েছে তা তাকে বুঝতে সাহায্য করা, অহিংসা, সত্য, আত্মসংযম, আত্মবিশ্বাস, শ্রমের মর্যাদা ইত্যাদি মূল্যবোধের বিকাশ সাধন করা। শিক্ষক জাতির, সমাজ এবং বিদ্যালয়ের মধ্যে যোগসূত্র স্থাপন করতে পারেন সেই বিষয়ে জ্ঞাত করানো। শিক্ষক যে শুধু শিশুদের নেতা নন, তিনি যে সমাজের একজন যথার্থ পরামর্শদাতা ও পরিচালক, একথা তাকে স্মরণ করিয়ে দেওয়া। তাছাড়া স্বাস্থ্য শিক্ষা, সহপাঠক্রমিক কার্যাবলী ইত্যাদি সম্পর্কে উদ্যোগী হতে সাহায্য করা। দ্বিতীয় প্রশ্ন হলো, পরিবেশ কাকে বলে? উত্তরটি হলো, উদ্ভিদ, প্রাণী ও মানুষের সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য যে অবস্থার দরকার হয় তাকে পরিবেশ বলে। পরিবেশ বিজ্ঞানী Botkin, Keller, Arms environmental science গ্রন্থে নানা সংজ্ঞা দিলেও তারা এই বিষয়ে একমত যে পরিবেশ তৈরি হতে দরকার লাগে জল, বাতাস, মাটি, উদ্ভিদ, প্রাণী ও মানুষ। পরিবেশবাদ বলতে আমরা কি বুঝি? পরিবেশের সমস্যা ও পরিবেশের অবস্থা কেমন তা দিক থেকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আমরা যে মতামত চিন্তাধারার উৎপত্তি হয়েছে তাকে পরিবেশবাদ বলা হয়। পরিবেশবাদীরা পরিবেশবাদকে মূলত তিনটি দৃষ্টিভঙ্গি থেকে দেখেন, যথা পরিবেশ কেন্দ্রিক, প্রকৃতিকেন্দ্রিক ও আর্থসামাজিক পরিবেশ কেন্দ্রিক। পরিবেশ পাঠের প্রয়োজনীয়তা কী? পৃথিবীর পরিবেশ কিভাবে তৈরি হচ্ছে, তার উপাদান কি, জীবজগতের উদ্ভব, বাস্তুতন্ত্র সম্বন্ধে জ্ঞান, প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি, ক্ষতি ও তার প্রতিরোধ, দূষণের কারণ ও তার প্রতিকার, জনস্বাস্থ্যের মান উন্নয়ন, সামাজিক অর্থনৈতিক পরিবেশ সম্বন্ধে জ্ঞান, সর্বোপরি পৃথিবীকে মানুষের বাসযোগ্য ও ভাবি প্রজন্মের জন্য সুরক্ষিত পরিবেশ সৃষ্টি করা। পরিবেশের প্রধান উপাদানগুলি কী কী? পরিবেশের উপাদানগুলি দুই ধরনের, জীব উপাদান ও জড় উপাদান। পরিবেশে যে উপাদানগুলির জীবন আছে তাকে জীব উপাদান বলে, যেমন গাছপালা, জীবজন্তু, মানুষ ইত্যাদি। আর যে উপাদানগুলির মধ্যে জীবনের লক্ষণ নেই তাকে জড় উপাদান বলে, যেমন জল, বাতাস, মাটি ইত্যাদি।
অভয়ারণ্য কাকে বলে? যেখানে বিশেষ কিছু উদ্ভিদ ও প্রাণী বসবাস করে, যেখানে সাধারণত জনগণ অনুমোদন ব্যতীত প্রবেশ করতে পারেন না, তাকে অভয়ারণ্য বলে। শব্দদূষণ কিভাবে হয়? শব্দদূষণের দুটি কারণ। প্রাকৃতিক কারণ হলো বাজ পড়া শব্দ, আর কৃত্রিম কারণ হলো মানুষের তৈরি কারণ, যেমন যান চলাচলের তীব্র শব্দ, ট্রেনের শব্দ, গাড়ির মাইকের শব্দ, আতশবাজির শব্দ, সাইরেন মেশিন চলার শব্দ ইত্যাদির ফলে হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে শব্দ দূষণের ফলাফল কি? এটা আপনারা কম বেশি অনেকেই জানেন। শব্দ দূষণের ফলে মানুষের কর্মক্ষমতা হ্রাস পায়, মানসিক অবসাদ আসে, ঘুম কমে যায়, মাথা ঝিমঝিম করে, হৃৎপিণ্ডের স্পন্দন বাড়ে, শ্রবণেন্দ্রিয় খারাপ হয়, মেজাজ খিটখিটে হয়, অকারণে বিরক্তি আসে। পরবর্তী প্রশ্ন হলো বায়ু দূষণের কারণ কি? অগ্ন্যুৎপাতের দাবানল, ধূলিঝড়, ধুলোবালি, ধূলিকণা, শিল্পজাত ধুলো, অরণ্যের ব্যাপক ধ্বংস, যানবাহন থেকে নির্গত গ্যাস, পারমাণবিক চুল্লি, দুর্ঘটনা, জৈব অজৈব পদার্থের পচন ইত্যাদির কারণে বায়ুদূষণ ঘটে। এই জায়গাটায় কিন্তু ধূলিঝড় হবে, হ্যাঁ। পরবর্তী প্রশ্ন, জলদূষণের কারণ কি? জলে তাপ বৃদ্ধি পেলে অ্যাসিড বৃষ্টি যে দূষণ ঘটায়, তারপরে সমুদ্রের জলে ভাসমান তেল, ডিটারজেন্টের প্রভাব, কৃষিজাত আবর্জনা, শিল্পজাত আবর্জনার ফলে জনবসতি থেকে ধুয়ে আসা ময়লা, জলে রোগ জীবাণু বৃদ্ধি পেলে জলদূষণ ঘটে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং বিভিন্ন পরীক্ষা এবং ইন্টারভিউর প্রস্তুতি নিতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা এখনও আমার চ্যানেলের বিষয়ে জানেন না, তাদের সবাইকে আমার চ্যানেলটি শেয়ার করে দিন। ধন্যবাদ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।